বন্ধুরা কেমন আছো তোমরা? সবাই ভালো আছো নিশ্চয়ই, আমি তো ভালো আছি। দেখো তো আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখানেই শুরু করছি, ঠিক আছে বন্ধুরা? তো কী রান্না নিয়ে এসেছি, আমি রান্নারই ভিডিও নিয়ে এসেছি বন্ধুরা। তো চলো কী রান্না নিয়ে এসেছি আজকে, কিন্তু খুব মজাদার একটা রান্না নিয়ে এসেছি, বুঝেছো? তো চলো সাথে থাকো, দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা, ঠিক আছে? আর চলো সাথে চলো, দেখতে থাকো, চলো। তো ঘরে যাচ্ছি বন্ধুরা। তো রান্নাঘরে চলে এসেছি, চলো বন্ধুরা। তো দেখতে থাকো, ভালো লাগবে, ঠিক আছে? ভালো লাগলে কিন্তু কি করতে হবে বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, সাথে থাকো। চলো দেখো কি রান্না নিয়ে এসেছি বন্ধুরা, আজকে খুব একটা মিষ্টি রান্না, ঠিক আছে? মিষ্টির রেসিপি নিয়ে এসেছি, মানে মিষ্টি বলতে পায়েস। তো রাজকীয় স্বাদে পায়েস কেমন বানায় তারই রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা। তো তোমাদের খুবই ভালো লাগবে দেখতে, তো দেখতে থাকো, সাথে থাকো, আর এরকম একবার বানিয়ে খেও, ঠিক আছে? তো কি লাগছে দেখো, কি কি লাগছে আমি সেগুলো জোগাড় করে নিয়ে চলে এসেছি দেখো। তো দুধটা তো একটু বেশিই লাগবে, তাই আমি হাফ লিটার দুধের প্যাকেট নিয়েছি। সাথে দেখো দুটা পাঁচ টাকাওয়ালা পাউডার দুধ নিয়েছি, ঠিক আছে? আর সঙ্গে ঘি নিয়েছি। আর এটা দেখো কাজু কিশমিশটা, আর এটা হচ্ছে চাউল, মানে বাদশাভোগ চাউল। তো এই চালটা কিন্তু আমি ধুয়ে তিন ঘন্টা আগে রেখেছি, ঠিক আছে? আর দেখো সাথে লাগছে এলাচ, আর লাগছে কি তেজপাতা। আর এটা কিন্তু চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি। চিনিটা যার যেরকম লাগবে বন্ধুরা সে সেরকম নেবে, ঠিক আছে? তো আমার এক বাটি গুঁড়ো চিনি হলে হয়ে যাবে। এই গুঁড়ো চিনিটা দিবার কারণ আছে বুঝলে বন্ধুরা, গুঁড়ো চিনিটা দিলে কিন্তু পায়েসটা খুব গাঢ় হবে, ঠিক আছে? তাই গুঁড়ো চিনিটা দিয়েছি, আর কিছু দিব না, এই দিয়েই বানিয়ে নেব, ঠিক আছে? তো চলো সাথে থাকো, দেখতে থাকো, সঙ্গে থাকো, ঠিক আছে? তো দেখো একটা বাসন নিয়ে নিয়েছি, বাসনটা চুলোতে বসিয়ে দিয়েছি। এবার সাথে কি দিব বলো তো বন্ধুরা, দেখো দুধটা দিয়ে দিয়েছি বন্ধুরা। তো দুধটা তো জাল দিয়ে দিতে হবে, মানে গরম করতে হবে। তো যা ততক্ষণ দুধটা ফুটে ফুট না আসছে ততক্ষণ আর একটা কাজ করে নিই, চলো। দেখো এটা গরম জল নিয়েছি, এই পাউডার দুধটা গুলে নেব। যেমন আর হাফ কিলো ওই দুধ নিয়েছি, তো ওই হাফ কিলো মানে হাফ লিটার জলের মধ্যে এই দুধটা মেশাবো, ঠিক আছে? চলো, দিলে আর জল মেশাতে হবে না। দেখো পাউডার দুধগুলো ছুঁড়ে নিয়েছি, কেটে নিয়েছি। দেখো দুধটা আমি গুলে নিলাম। দেখো দেখো দুধটা ফুটে এসছে। তো আমি এই দুধটা মিশিয়ে নেব। দেখো মিশিয়ে নিলাম। তো এবারে দুধটা ভালোভাবে ফুটতে দেবো বন্ধুরা, ঠিক আছে? দেখো ফুটতে দিলাম, তো ভালোভাবে ফুটতে দেবো। তো এই সময় আমি তেজপাতা দিয়ে দেবো আর এলাচগুলো দিয়ে দেবো, ঠিক আছে? দেখো আর সাথে কী দেবো বলো তো, তেজপাতাগুলো। দেখো ঠিক আছে। দেখো দুধটা ফুটে উঠেছে। এবারে চালগুলো দিয়ে দেবো, দিয়ে দেবো। আমি বাটিতে দেখো ঘি মাখিয়ে রেখেছি চালগুলো, ওইগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু চাল খুব অল্প নিয়েছি বন্ধুরা, ঠিক আছে? চাল আমি কিন্তু খুব অল্প দিয়েছি। এটা ফুটিয়ে ফুটিয়ে দুর্দান্ত স্বাদের একটা হয়ে আসবে, তখন নামিয়ে নিব। এদিকে দেখো কাজু কিশমিশটা আমি ভেজে রেখেছি, ওটাও দিয়ে দেবো। এ দেখো দিয়ে দিলাম। এবারে ভালোভাবে ফুটতে দেবো, ঠিক আছে বন্ধুরা? তো চলো, যা ফুটে ফুটে একদম অল্প হয়ে আসবে তখন ভাববে হয়ে গেছে বন্ধুরা। দেখো দুধে কিন্তু আমি এক্সট্রা জল মিশালাম না, তোমরা তো দেখতেই পেলে। তো এই দুধটা ফুটে ফুটে যখন উপরে সরটা পড়বে না, তো ওই সরটাকে ফির ভেঙে দেবো, আবার সর পড়বে, আবার ভেঙে দেবো, এরকম করে বানিয়ে নিলে খুব স্বাদ হয় বন্ধুরা। তো চলো আর ওটা ভালোভাবে ফুটতে দিব। এখন তো লাগবে না, কেন চাল চালগুলো তো চালেই আছে, এখনও তো ভাতের মতো হয়নি। দেখো চাল আমি অল্পই দিয়েছি, খুঁজেই পাওয়া যাবে না, ঠিক আছে বন্ধুরা?
দেখো এক লিটার দুধে আমি হয়তো পঞ্চাশ গ্রাম, তার থেকে একটু হয়তো বেশি হবে, এতটাই চাল নিয়েছি। তো চলো হতে থাক, দেখতে থাকো, সাথে থাকো। দেখো ফুটছে, দেখো ফুটছে। তা এখন তো ভয় নেই তলায় লাগার, কেননা ভাতটা তো এখনও হবে। তারপরে তবু একটু নাড়াচাড়া করে দিলাম, ঠিক আছে। আর আঁচটা একদম অল্প করলাম, ঠিক আছে, হতে দিই, আর একটু হবে। দেখো কতটা দুধ ছিল, দেখো বন্ধুরা, মরে মরে এইটুকু হয়ে গেল। দেখো আর একটু হবে, এখনও ঠিক মতো সিদ্ধ হয়নি বন্ধুরা। দেখো দেখো বন্ধুরা দুধটা কত কম হয়ে গেছে, দেখো এখানে অবধি ছিল, দেখো দাগটা দেখা যাচ্ছে না, এই যে এখানে অবধি ছিল, মরে মরে কতটা হয়ে গেছে দেখো। এখন দেখো আরও হবে বন্ধুরা, একটু নাড়াচাড়া করে দিলাম। দেখো গাঢ় হয়ে গেছে বন্ধুরা, এবার চিনি দেবো। তোমরা চাইলে এর থেকেও মিষ্টি দিতে পারো, কিন্তু আমার এতটাই হয়ে যাবে, বেশি দিয়ে না। দেখো জল হয়ে গেল পায়েসটা, গাঢ় করে নেব। এই সময়টায় বারবার নাড়াচাড়া করতে হবে, না হলে পুড়ে যাবে। দেখো বন্ধুরা চিনিটা দিবার পর দেখো পায়েসটা একটু পাতলা হয়ে গেছে, তো একটু গাঢ় করব, তারপরে নামিয়ে নেব। এই পায়েসটা বানাতে আমার লাগলো কমসে কম পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট।
দেখো আমার পায়েসটা পুরোপুরি রেডি হয়ে গেছে বন্ধুরা। দেখো এটা রেখে দিলে মোটা হয়ে যাবে, ঠিক আছে। তো দেখো রাজকীয় স্বাদে আমি পায়েস বানালাম। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে বন্ধুরা, ঠিক আছে। আমি আর বড় করব না ভিডিওটা, এখানে শেষ করব, ঠিক আছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।